আমাদের ছাত্র জনতা সবাই মিলেই কিন্তু দেশটাকে আবার নতুন করে সাজিয়েছে, নতুন নেতৃত্ব এনেছে, সবকিছুই নতুন। তো আজকের লাইভটাও সেরকম যে আপনাদের সবার অংশগ্রহণের নতুন একটা সূচনা হতে পারে। আমাদের কোঠা ওড়না ড্রেস আমরা মাত্র একটা ডিজাইনের কোঠা ওড়না আমাদের কাছে ছিল এতদিন। তবে এইবার এইখানে যে ড্রেসগুলো দেখছেন তার ম্যাক্সিমাম ড্রেসের ওড়নাই হবে কোঠা ওড়না। তো তার প্রথমে, সবার প্রথমে আমি একটা ড্রেস দেখাচ্ছি, এইটা দেখেন খুব সুন্দর একটা জলপাই আর অরেঞ্জ আর মাস্টার্ড, তিনটা কালার। হ্যাঁ, তিনটা কালার। এই অংশটা একটা কালার, এই অংশটা একটা কালার, এই অংশটা একটা কালার, তিনটা কালার, একদম ডিফারেন্ট একটা ডিজাইন না, তিনটা কালার। আর এটার হচ্ছে যেটা আমি বলবো যে এটার ফ্যাব্রিক কোয়ালিটি বলেন বা চওড়া লম্বা যাই বলেন না কেন, মাশাআল্লাহ সব দিক থেকেই পারফেক্ট। আপনারা নিয়ে যে কোনো ডিজাইনের জামা করতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকেও জামা তৈরি করে নিতে পারেন। এই যে এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, বাট আমাদের কাছ থেকে জামা তৈরি করে নিলে যেটা সুবিধাও আছে অসুবিধাও আছে। আমি অসুবিধাটা আগে বলি, একটু সময় দিতে হবে, কারণ আমাদের যেহেতু নিজেদের প্রোডাকশনের কাজ চলে, সুতরাং আমাদের এইটার পারপাসে এখনো আমরা লোক অ্যাসাইন করতে পারি নাই, আমরা ওই প্রোডাকশন দিয়েই চালাচ্ছি। সুতরাং এটার জন্য একটু সময় দিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে সুবিধা যেটা, মাত্র 250 টাকায় আমরা আপনাকে একটা জামা স্টিচ করে দিব। আপনার ওই দর্জির কাছে দৌড়াদৌড়ি করার কোনো ঝামেলা নাই। আপনি ঘরে বসে যেমন অনলাইনে ড্রেস অর্ডার করছেন, তেমন আপনি টুক করে রেডি জামাটা হাতে পেয়ে যাবেন। আর আপনি আপনার পছন্দ মতো ডিজাইন দিয়েও কাস্টমাইজ করে নিতে পারেন, যদি আমাদের পক্ষে পসিবল হয় দেন আমরা করে দিব। এটা হচ্ছে হাতের কাপড়টা। হাতের কাপড়টা দেখেন কত বড়, মাশাআল্লাহ। যে কে নিব কে নিব, সুন্দর এই ড্রেসটা আমরা 1050 টাকায় পেয়ে যাব। এত সুন্দর একটা কোঠা ওড়না ড্রেস এবং এরকম একটা মাল্টি কালার, হ্যাঁ এরকম একটা মাল্টি কালার দেখেন, অসম্ভব সুন্দর এই ড্রেসটার ওড়নাটা। ড্রেসটা আমরা 1050 টাকায় পেয়ে যাব। দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।